আমরা যারা মালিক হয়ে মিস্ত্রি ভাইদের প্রশ্ন করে থাকি যে ছাদের বীম কত ইঞ্চি ঝুলাবো, এসিআই কোড অনুযায়ী সেফ থাকবো। আবার অনেক মালিকেরই প্রশ্ন থাকে, ভাই একতলা করব, কলাম দিব, কিন্তু ছাদের মধ্যে বিম দিব না। তারা ভাবে যে বিমটাতে অতিরিক্ত একটা খরচ চলে যায়, তো আমি কি ফ্ল্যাট স্ল্যাব করতে পারি না? এরকম একটা মালিকদের প্রশ্ন থেকে থাকে। আজকে আলোচনা করব কলাম টু কলামের দূরত্ব কত হলে বিমের সাইজ আপনি কত ইঞ্চি আপনার ঝুলন্ত থাকবে এবং আপনার ছাদ কত ইঞ্চি ঢালাই দিবেন ব্রিক ফাউন্ডেশনের জন্য এবং আরসিসি কলাম ফুটিংয়ের জন্য। Bishnu_Civil_Academy চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। যারা 2, 1, 3 বা 4 তলা গ্রাম অঞ্চলে বাড়ি করবেন, আপনার সামর্থ্য হয় না যে আপনার সাইটে একজন সিভিল ইঞ্জিনিয়ার সাইট ভিজিট সবসময় থাকুক, তো আপনি নিজের যেহেতু তদারকি করে একটা সাধারণ বিষয়গুলো জেনে, আপনাকে সেই প্রাথমিক সাধারণ বিষয়গুলো জানলেই কিন্তু আপনার সেই মিস্ত্রিরা আপনার বিল্ডিংয়ের কাজে ভুল করতে পারবে না। আপনি সেই বিষয়গুলো তদারকি করতে পারবেন। যদি আপনি এই ভিডিওটিতে মালিক হয়ে আসেন তো ভিডিওটা শেষ অবধি থাকুন, অনেকটা ধারণা পাবেন যে সাধারণ বিষয়গুলো আপনাকে জানতে হবে। তাই আমি সাধারণ মানুষের জন্য টেকনিক্যাল যে বিষয়গুলো সহজভাবে জানাবো। যেহেতু আমরা আপনার বাড়ির কাজের জন্য, কাজ বা নির্মাণের জন্য আমরা লোড নিয়ে যে বিষয়গুলো, যে dead load, live load, environmental যে লোড হয়, একটা বিল্ডিংয়ের যে লোডগুলো হয়, বিষয়গুলো অ্যানালাইসিস করার পরে যে আপনার জায়গাটার উপর নির্ধারণ করা হয় যে কেমন ফুটিং হবে, কেমন সাইজ হবে স্ল্যাবের, রডের, সব কিছু মিলেই করা হয়। তো আমি তো সেই লোড বিষয়ে আজকে জানাবো না, আমি শুধু জানাবো যে একটা সাধারণ বিষয়, টেকনিক্যাল বিষয়, যে বিমের সাইজ কত ইঞ্চি আপনি ঝুলাবেন এবং ছাদে কত ইঞ্চি হবে যদি আপনি ব্রিক ফাউন্ডেশন করেন, বা আমি ব্রিকে কনসিল বিম দিতে পারবো কিনা, অনেকেই এটা নিয়ে থাকে। তো কনসিল বিম কি বা আমার ফ্ল্যাট স্ল্যাব কি এবং আমি কত ইঞ্চি বিম ঝুলাবো, এই তিন বিষয়ে যেহেতু আলোচনা হবে আজকে। প্রথমে আমি ফ্রেম স্ট্রাকচারের যে বিষয়গুলো, এগুলো নিয়ে আপনাদের বলি এবং ভিডিও শেষে বলবো যে আপনি যদি ব্রিক ফাউন্ডেশন করে থাকেন তাহলে আপনি ছাদে কত ইঞ্চি ছাদ স্ল্যাব করবেন এবং সেখানে কনসিল বিম দিবেন কিনা। তো আমি বলবো যদি আপনার কলাম টু কলামের দূরত্ব 15 ফিট হয়, তাহলে আপনার, আমরা জানি যে একটা বিমের প্রস্থ 10 ইঞ্চি হয় এবং ঝুলন্তটা সেই কলাম টু কলামের দূরত্ব অনুযায়ী নির্ভর করে, আমি পূর্বে বললাম। তো আপনার যদি 15 ফিট হয় তাহলে আপনাকে 15 ইঞ্চি ঝুলাতে হবে সেই বিমটা, সেটা স্ল্যাব সহ। স্ল্যাব যদি আপনার 5 ইঞ্চি হয় তাহলে আপনার সেই 10 ইঞ্চি বিমটা ঝুলন্ত অবস্থায় থাকবে। তো এখন এমনও হইতে পারে যে একটা বিম, সে কলামে গিয়ে না গিয়ে সেটা হচ্ছে দুই বিমের মাঝখানে গিয়ে রেস্ট করতেছে, এটা হয়ে থাকে, লোডের উপর নির্ভর করে আমরা করে থাকি যে দুই কলামের মাঝখানে একটা বিমকে আমরা রেস্ট করালাম, এটা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রেও আপনার সেই বিমের সাইজ একই করতে হবে। যদি আপনার 13 ফিট হয় তাহলে আপনার বিম 8 ইঞ্চি ঝুলানো থাকবে এবং 5 ইঞ্চি আপনার স্ল্যাব থাকবে।
ভাই, আপনাকে সর্বপ্রথম ভাবতে হবে যে আমার কলামের দূরত্ব কত আছে, এবং কলামের উপর দূরত্বের উপর নির্ভর করবেই সেটা ফিট আছে, সেটাকে আমরা ইঞ্চিতে নিয়ে আসব, এবং গভীরতা আমার ইঞ্চিতে নিয়ে আসলে প্রস্থটা সেই 10 ইঞ্চি প্রস্থ হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে সেই প্রস্থটা বেশি হতে পারে। তো আমরা যে গ্রামে 2 1 3 4 তলা যে বাড়িগুলো করব সেখানের বিমের সাইজ আপনার 10 ইঞ্চি হবে। এবার আমি বলতে চাইলাম যে আপনি যে ব্রিক ফাউন্ডেশন করতেছেন বা ব্রিকের যে একটা স্ল্যাব করবেন, অর্থাৎ লোড ক্যালকুলেশনের যে বাড়িগুলো করবেন, তো এই লোড ক্যালকুলেশনের বাড়িগুলোর জন্য আপনাকে সেই স্ল্যাবটা 4 ইঞ্চি করাই ভালো। আর এবং মাঝখানে যদি আপনি একটা স্ল্যাবই করবেন তো সেটা 4.5 ইঞ্চি এবং মাঝখানে ঢালও 4 ইঞ্চি করতে হবে। এবং ব্রিক ফাউন্ডেশনে আপনার কনসিল বিম অনেকেই দেয়, তো কনসিল বিম দেওয়াও যা না দেওয়াও তা, কারণ একটা কনসিল বিম দিতে গেলে আপনাকে মিনিমাম 6টা 16 মিলি বা 6টা 12 মিলি রড দিতে হবে। যদি আপনার ডাইনিং স্পেস বা রুমের স্পেস বড় হয় তখন তারা কনসিল বিম দিয়ে থাকে, মিস্ত্রিরা এটা করে থাকে। তো সেই কনসিল বিম দিলেন আপনি 6টা রড দিলেন, কিন্তু আপনার সে ঢালাইয়ের যে থিকনেস তো সেটাই থাকলো, কিন্তু সেখানে যে আপনার রডের যে মাঝখানে আর কতটুকু খোয়া সিমেন্ট বালি ঢুকবে সেটাও একটু দেখতে হবে। কনসিল বিম সেটা আপনি যদি একটা জিনিস নিয়ে পরীক্ষা করেন প্রাথমিকভাবে, যে একটা কাঠকে দুই পাশে দুটো ইট দিয়ে কাঠের মাঝখানে যখন আপনি দাঁড়াবেন একটা কাঠ দিয়ে, তখন অনেকটা হেলে যাবে বা বেঁকে যাবে। আর যখন আপনি দুইটা তিনটা কাঠ দিয়ে আপনি তার উপর দাঁড়ানোর চেষ্টা করবেন তখন দেখবেন যে সেটা দাবতেছে না। তেমনই বিম, আপনি বিম দিলেন বেশি করে, বিমের সাইজ দিলেন, রড দিলেন, তাহলে দেখবেন যে আর আপনার বিমটা সে ফেল করা থাকবে না। আর যদি আপনি ফ্ল্যাট স্ল্যাব অনেকেই করে তো সেটা লোড বা সেটার ডিজাইন অন্যরকম হয়ে থাকে। তো আমরা যে ব্রিক ফাউন্ডেশনে করি সেরকমভাবে তো সেগুলোতে লোড বা লোড অ্যানালাইসিস করে তো আর সেই লোড দেওয়া হয় না, শুধু বলে যে এটা লং দূরত্ব আছে এখানে কনসিল বিম ঢুকাই দেন। এটা মিস্ত্রিরা করে থাকে গ্রাম অঞ্চলে। তো ভাই আমি বলবো যদি আপনার সঠিক সিদ্ধান্ত দরকার হয় আপনি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট করতে পারেন অবশ্যই। ধন্যবাদ নতুন হয়ে থাকলে।